আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আজানগাছি কাশমলির আইমান মার্বেল হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে ব্র্যান্ডেড কোম্পানির টাইলস, যেমন জনসন, কাজারিয়া, নিটকো, ভিটাইলস, মেঘা প্রভৃতি। এছাড়াও পাবেন গ্রানাইট, মার্বেল, ব্ল্যাকস্টোন ও স্যানিটারি দ্রব্যাদি, যেমন বেসিন, কোমোড ইত্যাদি পাবেন অতি সুলভ মূল্যে। সঙ্গে থাকছে তিরিশ হাজার টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় উপহার। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিরিশ হাজার টাকার উপর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। আপনার ঘর সাজানোর নির্ভরযোগ্য ঠিকানা Ayman marble house, proprietor Sheikh Osman Gani. সাশ্রয়ী দামে সেরা মানের মার্বেল পেতে আজই যোগাযোগ করুন। ঠিকানা আজানগাছি, কাশমুলি, জয়পুর, হাওড়া। যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করুন seven four seven seven four four five two one one অথবা eight six five three zero eight two zero five nine এই নাম্বারে। সেরা মানের মার্বেল এবং গ্রানাইট মানেই আইমান মার্বেল হাউস। আমাদের প্রতিষ্ঠানে পাবেন নান্দনিক ডিজাইন ও রঙের বৈচিত্র্য, টেকসই মজবুত মার্বেল এবং গ্রানাইট, ফ্লোর, সিঁড়ি, কিচেন টপ সব কিছুর জন্য পারফেক্ট। পেয়ে যাবেন বিশ্বস্ততা ও গুণগত মানের নিশ্চয়তা।